আসসালামু আলাইকুম, welcome to সহজ অধ্যয়ন। আপনি একটা Verb দিয়ে একশো পঁচিশটা Sentence কিভাবে মেক করতে পারবেন সেই প্রসেসটাই দেখাবো। Hear, Hear মানে শোনা বা শ্রবণ করা। একটা ভার্বের তিনটা ফর্ম থাকে, present form, past form, past participle form. হেয়ারের present form here, হেয়ারের past form এবং পাস্ট পার্টিসিপল ফর্ম দুইটাই সেম, হিয়ার্ড। আমরা বাক্যগুলো দেখি। আমি শুনি, I hear. আমি শুনিলাম বা শুনেছিলাম, I heard. আমি শুনব, I will hear. আমি শুনছি, I am hearing. আমি শুনছিলাম, I was hearing. আমি শুনতে থাকব, I will be hearing. আমি শুনেছি, I have heard. আমি শুনছিলাম, I had heard. আমি শুনতে পারি, I can hear. আমি শুনতে পারতাম, I could hear. আমার শোনা উচিত, I should hear. আমার শোনা প্রয়োজন, I need hear. আমি অবশ্যই শুনব, I must hear. আমি শুনতাম, I would hear. আমি শুনতাম, I used to hear. আমি শুনতে পারবো, I will be able to hear. আমি শুনতে চাই, I would like to hear. আমাকে শুনতে হবে, I have to hear. আমাকে শুনতে হয়েছিল, I had to hear. আমাকে শুনতে হয়, I am to hear. আমি এখনও শুনিনি, I am yet to hear. আমার শোনার সম্ভাবনা আছে, I am likely to hear. আমার শোনার সম্ভাবনা ছিল, I was likely to hear. আমার শোনার কথা, I am supposed to hear. এখানে আমি চব্বিশটা Sentence মেক করছি। আপনি এখানে সাবজেক্টগুলো চেঞ্জ করে দেবেন। এখানে সাবজেক্ট দেবেন আপনি ইউ দিবেন, উই দিবেন, হি দিবেন এবং দে দিবেন। আয়ের পরিবর্তে এই চারটা সাবজেক্ট আপনি পরিবর্তন করতে পারবেন। আমি শুনতে চাই, এখানে I would like to hear আমি দিয়েছি। এখানে আপনি আরেকটা Sentence মেক করতে পারবেন। আমি শুনতে চাই, I want, I want to hear, এটা দিতে পারবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। Thanks for watching.